আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, হয়তো বোরিং বোরিং লাগে বা একটু ন্যাকামো ন্যাকামো বা কীরকম লাগে আমি বলতে পারি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার নিজের নিজের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলার জন্য, নিজের নিজের থেকে আর কি, আমার সাথে ঘটে যাওয়া কিংবা আমার আশেপাশে মানুষের সাথে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে কথা বলতে সবসময় পছন্দ করি। আমি কারো কথা ডাবিট করি না, কিন্তু বা কারো কথা আমি করি না যে কেউ কষ্ট পাক বা কারো কষ্টের দিক থেকে আমি এই কথাগুলো বলি না। আমার মনে যে কথাগুলো আসে আমি ওইগুলোই বলি। জীবনে যে যাই করো, যে যাই যেইখানে যে পরিস্থিতিতে থাকো, যে পরিস্থিতিতে আসো, যে জায়গাটাতে আসো, ওই জায়গাটা আঁকড়ে ধরে থাকার চেষ্টা করবা সবসময়ের জন্য। হোক সে কর্মক্ষেত্র, হোক সে সংসার, বা হোক সে যে কোনো পরিস্থিতি, যদি সে যে পরিস্থিতিতে তুমি আসো ওই পরিস্থিতি যদি তুমি শক্ত করে ধরে রাখতে পারো, আগলে রাখতে পারো, তাহলে মনে করো জীবনে তুমি কিছু করতে পারবা। আর যদি তুমি ওই পরিস্থিতি থেকে বের হয়ে আসো, তোমার জন্য কিন্তু ভয়ঙ্কর অন্য কোনো পরিস্থিতি অপেক্ষা করবে। আর এটাই বাস্তব, এটাই বাস্তব। কারণ মানুষ কিছু সুখের জন্য, কিছু ভালো থাকার জন্য মানুষ কিন্তু একটা ছেড়ে আর একটার কাছে যায়। যেমন ধরো যে কোনো জিনিস, আগে একটা জিনিস দেখবা, আগে যে জিনিসগুলো তুমি ইলেকট্রিকের জিনিস বা যে কোনো জিনিস তুমি ক্রয় করলা, সেই জিনিসগুলো তুমি এখন কিনতে যাবা, তোমার কিন্তু বেশি দিন টিকবে না। কারণ কি, আগের জিনিসগুলো অনেক টেকসই ছিল। সেরকমের সম্পর্কটাও আগে যে সম্পর্ক, সে সম্পর্ক আঁকলে ধরে রাখো, জীবনে কিছু করতে পারবা। একজনের আশায় পৃথিবীতে অন্য আরেকজনকে হারাবা না। কারণ কি, এই পৃথিবীতে মানুষ দ্বিতীয় জনের কাছে তখনই যায় যখন সে নিরুপায় বা কোনো বিপদে পড়ে। যখন বিপদ উদ্ধার হয়ে যায় তখন আর মানুষ মানুষকে মনে রাখে না। কথাটা সবসময়ের জন্য মনে রাখবা। একটা বইতে পড়ছিলাম, কাক কখনো দ্বিতীয়বারের জন্য সংসার বাঁধে না। কারণ কাকরা সবসময় জানে যে দ্বিতীয়বার যে আসে সে কখনো ইচ্ছাকৃতভাবে কিংবা ভালোবেসে আসে না, সে আসে বিপদে পড়ে, আর নয়তো সে কখনো আসতো না। সেম সেরকমের মানুষের জীবনে, মানুষের লাইফেও আমরা যদি আসলে এটা উপলব্ধি করি যে আমরা কাজটা ভুল করতেছি বা এই কাজটা আমাদের করা ঠিক না, যে কোনো কর্মক্ষেত্রে বলো আর লাইফের ব্যাপারে বলো, যে কোনো ব্যাপারেই বলো, এটা আমাদের আসলে করা ঠিক না। কারণ আমরা একটা ছেড়ে আসার পরে আমরা বুঝতে পারি যে না, আমাদের এই কাজটা করা ভুল হয়েছে, তখন আমরা বুঝতে পারি। কিন্তু যখন আমাদের করার কিছু থাকে না, তখন বুঝতে পারি আমরা যে আসলে আমাদের এই কাজটা করা আসলে আমাদের ভুল হয়েছে।
তো কেউ আমার এরকম মাইন্ডে নিবা না যে আমার লাইফে এরকম কিছু ঘটে গেছে তাই হয়তো আমি এরকম কথা বলছি না, এরকম কথা কিছু না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আর সবার ভালোবাসা পাইলে হয়তো বা আরেকটু ভালো কিছু করতে পারবো, যাতে আমি আমার বাবা মাকে নিয়ে বা আমি আমার নিজের মতো করে আমি আমার লাইফটা গড়তে পারি। সবার কাছে একটাই দোয়া যে সবাই একটু দোয়া করবা যে আমি আমার নিজের মতো করে আমার লাইফটা যেন আমি একটু সেটেল করতে পারি। আলহামদুলিল্লাহ, তাতেই এনাফ, অনেক কিছু আমি চাই না। ভালো থাকবা সবাই, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।